Channel twenty one নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি রিজু। মুন্সিগঞ্জের সিরাজদিখান মধ্যপাড়া ইউনিয়নের কাকালদি এলাকায় জাল দলিল করে ভুয়া নামজারি দিয়ে পৈতৃক সম্পত্তিতে ঘর তুলতে বাধা ও জমি দখলের চেষ্টা এবং হুমকি দামকির অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী ইটালি প্রবাসী রুবেলের পরিবার। বুধবার সকালে ঘটিকায় কাকালদি এলাকায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। রুবেল উদ্দিন প্রবাসে থাকা সম্মেলন তার ভাই নয়ন রাসেল এবং তার শ্যালক সাজিদ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেন।
প্রতিষ্ঠান নির্মাণ করতেছি। আমরা যাতে আমাদের এই দখলকৃত পৈতৃক সূত্রে এবং ক্রয়কৃত জমিতে নির্দ্বিধায় বিনা বাধায় কার্যক্রম পরিচালনা করতে পারি এবং আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, আমাদের যেন ওইভাবে সিকিউরিটির ব্যবস্থাটা থাকে।
হরণ
হ্যাঁ, আপনারা দেখেছেন যে বিগত সরকারের সময়ে কিন্তু ওনারা ওনাদের প্রভাব বিস্তার করে নানান সময়ে নানানভাবে আপনার ভূমি অফিস থেকে সাব রেজিস্ট্রি অফিস পর্যন্ত এই ক্রয় করে জাল জালি জাল জালিয়াতি করে বিভিন্ন সময়ে আপনি পাবেন পঁচিশ এ বিশ, আপনি ওই জোর জুলুম করে আপনি বিয়াল্লিশেরই তৈরি করে নিয়ে আসছেন, কি বলে নামজারি নামজারি করে নিয়ে আসছেন। এই দুর্নীতিতে যেন আমাদের আর এই বিরক্তিতে পড়তে না হয়। আমাদের দেখেন এই যে এখানে কিন্তু ইনভেস্টের একটা ব্যাপার আছে, পুলিশ এসে আমাদেরকে কোর্টের কোনো লিখিত কাগজপত্র ছাড়া আমাদের কাজ বন্ধ করে দিল।
বন্ধ করে দেয়,
আমাদের প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো ওখানে লস হয়েছে দুই দিনে মিস্ত্রির খরচে। এগুলি কিন্তু আমাদের আসলে দিতে হয়েছে। তো এখন আমরা চাই আমরা যেন আমাদের সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালনা করতে পারি, কোনো শক্তিশালী প্রভাবশালী মহল থেকে যেন আমাদের উপরে ওইভাবে জোর জুলুমটা না আসে।
বারবার হয়রানির শিকার না হয়,
আপনারা সাংবাদিক ভাইয়েরা, আপনাদের আপনাদের কাছে আমাদের আবেদন হচ্ছে এটা, আপনারা ওই যে যাচাই না করে রুবেলের কাছে কিছু না জিজ্ঞেস করে একটা সংবাদ প্রকাশ করে ফেললো, আপনারা সংবাদ সংবাদের ভিতরের
সে আসতে পারে না,
সত্যটা দেখেন
সংবাদটা প্রকাশ করে আনেন, বের করে আনেন, হ্যাঁ বিষয়গুলির সত্যটা কতটুকু।
আর তার জায়গা সে আসে না কেন?
আর উনি বলতেছে যে পাঁচ তারিখের পর থেকে ওনাকে আসতে দেওয়া হচ্ছে না, আসলে এরকম তো কিছু নাই।
কিছু না।
আপনি যাচাই করেন, সমাজের আরো লোকজন আছে তো।
আমরা একদিন বসে আছিলাম তার জন্য, আমরা এই পাস নিয়ে, দেশের পাস নিয়ে বসে আছিলাম যে আপনি আসেন মীমাংসা হবে।
যে আসলে একটা মীমাংসা হবে।
আমি নিজে ফোন দিছি, দুলাভাই আসেন আপনার জন্য মুরব্বীরা বসে আছে, কিন্তু সে আসে নাই, সে থানা থেকে চলে গেছে।
এই ছিল এখনকার সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।